আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখনও সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। আমরা বলতে পারি কিছুটা ডাউনে অথবা কিছুটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভ করতেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে এটাই কন্টিনিউ করবে কিনা, নাকি আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে দেখব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার, অনেকগুলো গুরুত্বপূর্ণ ডেটা চলে আসবে। বিশেষ করে ইউরোজোনের সিপিআই ডেটাটা আমরা পেয়ে যাব। একই সাথে আমরা যদি দেখি নিচের দিকে বিল্ডিং পারমিটের কিছু ডেটা, হাউজিংয়ের ডেটা, জবলেস ক্লেমসের ডেটাগুলোও কিন্তু আজকের দিনে চলে আসবে। একই সাথে আজকে Fed interest rate decision FOMC meeting রয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেড ইন্টারেস্ট রেট ডিসিশনের এই নিউজ সম্পর্কে তো আর নতুন করে কিছু বলতে হবে না, আপনারা নিশ্চয়ই জানেন যারা ট্রেডিং করেন এই বিষয়ে। তো যেমনটা দেখা যাচ্ছে যে এখানে 4.5% বর্তমানে এখনও সুদের হার চলতেছে এবং এটাই আজকে কন্টিনিউ করা হবে। তো এটা কন্টিনিউ করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। আমরা এখানে যে ডেটাটা দেখতে পাচ্ছি এখানে হয়তো আমরা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করব না। তো যদি এখন প্রশ্ন চলে আসে যে ডেটা যদি অপরিবর্তিত থাকে তাহলে মানে মার্কেটের রিয়্যাক্ট কী হবে, বুলিশ হবে না বেয়ারিশ হবে? তেমন কিছুই হবে না, জাস্ট একটু আপ অ্যান্ড ডাউন এরকম মুভমেন্ট করবে। কিন্তু এটা নির্ভর করবে পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে। এটা বেশ কিছুদিন যাবতই আমরা বলে আসি ফেডের নিউজের দিন যে পাওয়েলের প্রেস কনফারেন্স, আর পাওয়েলের প্রেস কনফারেন্সের দিকে আমাদের মনোযোগ অবশ্যই দিতে হবে, কারণ বর্তমানে আসলে সুদের হার এখনও অনেকটা বেশি এবং এই যে প্রেস কনফারেন্স থেকে আমেরিকার ভবিষ্যৎ মুদ্রানীতি সম্পর্কে আমরা অনেক ধারণা পাবো, তার উপর ভিত্তি করে আসলে বিনিয়োগকারীরা সিদ্ধান্তে যাবে। তো এটা হচ্ছে মূলত প্রধান বিষয়। তাই আজকের দিনটা খুবই সাবধানের সাথে ট্রেড করতে হবে আপনাদেরকে। তো যাই হোক, বর্তমানে এখন পর্যন্ত গোল্ড সাইডে মুভ করতেছে, কিছুটা ডাউন সাইডে মুভ করতেছে। তো এখানে সকালে যে ক্যান্ডেলটা হয়েছিল এক ঘন্টার চার্টে, তাতে করে মনে হয়েছিল যে এটা হয়তোবা বুলিশের দিকেই মুভ করবে কিছুটা। এই আমরা যদি দেখি যে এখান থেকে যদি আমরা এই একটা ইয়া করি, ট্রেন লাইনের মতো ড্র করি, তাহলে এখানে একটা ব্রেকআউটের চেষ্টা করেছিল। তো এটাও বরাবরের মতো ফলস ব্রেকআউটের শিকার হয়েছি আমরা, এটা আবারও ফলস দিয়ে আসলে ডাউনেই নেমে আসছে। তো যাই হোক, আজকের দিনে যেটা করতে পারেন আপনারা নিউজ টাইমের আগে, ফেড ইন্টারেস্ট রেট নিউজের আগে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যদি প্রাইসকে পুনরায় 3400 বা 3394-এর আশেপাশে পেয়ে যান, এই সমস্ত প্রাইস থেকে বাই নিতে পারেন, দুঃখিত, এই সমস্ত প্রাইজে আসলে সেল নিতে পারেন। এবং এই দিক থেকে 3371, 70, 65 এই সমস্ত রেঞ্জে যদি পেয়ে যান তাহলে এই সমস্ত প্রাইস থেকে আপনারা হচ্ছে বাই নিতে পারেন। ঠিক আছে, আমি বাই জোনগুলোকে গ্রিন করে দিচ্ছি।
তাহলে যেটা বলছিলাম যে 3394, 3400 এই সমস্ত রেঞ্জে পেয়ে গেলে এখান থেকে সেল নেওয়া যেতে পারে, আর 3370, 3360, 65-র আশপাশ থেকে বাই নেওয়া যেতে পারে। যদি সেল নেন, সেলের ক্ষেত্রে স্টপ লসটা এখানে ইউজ করবেন 3410-15-র উপরে, আর বাই নিলে বাইয়ের স্টপ লসটা নিচে ইউজ করবেন 3360 বা তার নিচে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনে নিউজ টাইমের আগে ট্রেডিং প্ল্যান। যদি এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেলে তাহলে অনেক বেশি ডাউন হবে, আর যদি এই উপরের 3412কে যদি ক্রস করতে পারে তাহলে এটা আবারও 3450-এর দিকে চলে যাবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অবস্থা। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।